ছানা জিলিপিটা যেভাবে মুখে ঢোকালো না, গলায় না আটকায় ভাই।
বাবা, লোকে আমি নাকি শিক্ষা দিতে পারিনি।
হ্যাঁ, আমি এরকমই খাই। তুই তো জানিস। তো ওষুধ নিতে এসেছি আবারই, একটা খুব সমস্যায় পড়েছি।
আমি হেগে হেগে মেগে একা একা কাণ্ড করে এখন রুটি খাবো।
দুজনই হাগড়ু পার্টি এসছে।
মা ছোট ছেলে আর বাবাই বদ। লোকে বলে না যে বড় ছেলেকে আমি দেখি না।
আগো ও এমনি এমনি অনেকটা বড় হয়ে গেছে, 5 ফুট 9 না 10 না কত না সিস্টেম। বাবা এলো আর এদিকে বন্ধ করে দিল জলের লাইনটা। জলটা বন্ধ করলো, বুঝতে পারলি না মা?
কে
কেন
আরে মোটরটা চালিয়েছিল। গুড ইভিনিং সবাইকে, আর শুভ সন্ধ্যা প্রত্যেককে।
হলো কি পড়েছি দেখ।
আর কিরে তুই কোথা থেকে এলি? উড়ে এসে জুড়ে বসলি, ব্যাপার কি?
ও ভিডিও হয়ে গেলে বস
উড়ে এসে জুড়ে বসবো কেন?
হ্যাঁ, তো তুই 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 তো আসিস না তো?
উড়ে এসে জুড়ে বসবো না, রাস্তা দেখিস আমার বৃষ্টিতে ওষুধ নিতে বেরিয়েছি আমি আর তুতুন।
না তোকে তুই রাস্তায় দেখি মাঝে মধ্যে। হ্যাঁ, সেদিনকে বৃষ্টিতে দেখেছি। তো আসিস না কেন?
আসিস না, আসুক কেন? এই তো এসছি, চোখে দেখছিস না তুই?
তুই কোথায়?
না না, ভিডিওতে দেখেছে আমার শরীর খারাপ।
তার জন্য এসছিস?
আজকে ভিডিওতে দেখলাম মা হেগে মরছে।
তার জন্য তুই চলে এসছিস, এমনি আসছিস না নাকি?
হ্যাঁ, আসবো না কেন? তুই বুঝতে পারলি না, বুঝতে পারিস না।
দেখ যেটা ভালো বুঝিস।
তুই এখন কোথায় যাচ্ছিস সেটা বল।
হ্যাঁ, আমি তো একটু বেরোবো, যেরকম বেরোই প্রত্যেক দিনের মতনই আজকে বেরোবো।
কোথায় আবার কোথায় বেরিয়ে আবার শুট করতেই তো আবার বসে পড়বি খেতে। ছানা জিলিপিটা যেভাবে মুখে ঢোকালো না, গলায় না আটকায় ভাই।
বাবা, লোকে আমি নাকি শিক্ষা দিতে পারিনি।
হ্যাঁ, আমি এরকমই খাই। তুই তো সিস্টেম।
হ্যাঁ,
বাবা এলো আর এদিকে বন্ধ করে দিল জলের লাইনটা। জলটা বন্ধ করলো, বুঝতে পারলি না মা?
কে
কেন
আরে মোটরটা চালিয়েছিল, বাবা গেলে তো মোটরটা চালায়, নাহলে তো কেস খাবে, বুঝতে পারছিস না?
বাবা,
সিস্টেম দৌড়ে গিয়ে বন্ধ করেছে, তুই বুঝতে পারছিস না?
বাবা, আমি ভাবছি তুই সাইলেন্ট হয়ে গেলি, কি ব্যাপার বুঝতে পারছি না।
হ্যাঁ, সিস্টেম। ওই দেখো লাইট বন্ধ করতে যাচ্ছে, ওই দেখো ওই লাইট বন্ধ করতে যাচ্ছে। বাবার আলাদাই ভয়, ওই দেখ বন্ধ করছে, ওই দেখ
পুরো এই তো ভাসান চক্রবর্তী,
হ্যাঁ, বুঝতে পারি।
আলাদাই ভয়, ওই দেখ ওই দেখ ওই দেখ, দেখেছিস?
বাবা, এই ভাসান চক্রবর্তী বাবার বাবা, মেন বন্ধ,
মানে আমার বাবার বাবা নাকি? হ্যাঁ হ্যাঁ।
বাবা, ও তো জানে না, বল সে ও তো হয়নি তো, তার আগের থেকে বল।
গরমে মরছি পচে। তুই তো ছোট, তার আগে থেকে বাবা মেন বন্ধ পড়ে এসছি, বাড়িতে লাইট নেই সব।
আজকে মঙ্গলবার, বজরংবলীর পুজো হচ্ছে, দেখো কি সুন্দর কত লাইন। কিন্তু আমি তো দেখলাম ফুচকার দোকানে এলাম, একটু ফুচকা খাই। এসছে ফুচকা। ও হ্যালো, ফুচকা খাচ্ছে এখন, আর সবাই ফুচকা খাচ্ছে একসাথে।
ভালো। ভিডিও
কে আবার ফুচকা খাওয়ার একটা আলাদা নেশা আছে। তো ওষুধ নিতে এসেছি আবারই, একটা খুব সমস্যায় পড়েছি, সমস্যাটা আমি রাতে বলছি। এটা কত?
150।
ওকে, অবস্থা খুব খারাপ আমার। সন্দীপদার দোকানে চলে এসেছে, এই যে কি আর বলবো, কি বাজে অবস্থা আমার। বাপরে বাপরে বাপ, খিদে তো পেয়ে গেছে। ওই তো ভাত রাত্রিবেলা।
পায়খানা তোমরা দেখলি না?
তোমার তো আর দুটো কি ভাত দেবো বলো?
কি অবস্থা! আবার দুটো আর দিতে হবে না রাত্রিবেলা ভাত। কত ভাত দিতে হবে এখন? আমি কি কি ভাত খাবো নাকি এত আমি?
না না, তোর রুটি আছে বাবা, রুটি কিনে নিয়ে এসছে।
বাহ, আরো ভালো। আজকে ওয়েদারটা হট করেই গরম ছিল মারাত্মক, পুরো ঘামছিলাম, আর তারপরে বৃষ্টি হলো আর ওয়েদারটা হয়ে গেল ঠান্ডা, খুব সুন্দর সুন্দরভাবে দাদা আসছে।
চলে আয়।
রুটি দিয়ে খাবো, রুটি দিয়ে কি মাছের ঝোল দিয়ে খাবো?
লতি আছে, পটলের তরকারি আছে, লতি আছে।
হ্যাঁ
সরা, এটা করিস না।
দেখো যেটা ভালো বোঝো। এটা রুটি দাও একটা কি দুটো দাও, এ বেশি দেবো না, দুটো খাবো, দুটো।
তিনটে খা,
না না দুটোই খাবো, আর বেশি খাবো না, ভাবছি আবার কমাতে হবে খাওয়া।
আর কমাতে পারবি না ফালতু, ওখানে কিছু নেই।
কমাতে আমি চাইলেই পারি কিন্তু।
লতি দেবো, লতি দেবো তো
হ্যাঁ দাও খাই, কি দিয়ে খাবো তাহলে? তুমি খাবো না?
খাবো তো, ও তো আসতেই না।
তো আসো, তুমি খেতে বসে পড়ো। আর পয়দা খুব ভালোই আছে, খেয়ে দিয়ে একদম পেট এখানে ওখানে সেখানে করে বেরিয়েছে, এখন আবার রাতে ভাত খাচ্ছে। বাহ দারুণ।
এক মুঠ ভাত দিয়েছি, এক মুঠ পায়খানা করে না না, এক মুঠে দিয়েছি, না দিয়েছি, এক মুঠে দিয়েছি, মা কালী এক মুঠে দিয়েছি।
ওটা এক মুঠ না, অনেক বেশি দিয়েছো তো বলে লাভ নেই, আমি দেখতে পাচ্ছি চোখে আছে। হ্যাঁ ফালতু কথা বলো না একদম, বেসার জন্য।
আর রুটি আমি দিলাম না খেতে।
রুটি দিয়ে
এই বাবা
একটু কি বলে এটাকে, এটা কি যেন বলে, লতি।
লতি
রুটি দিয়ে লতি খাও। হট করে গলা ধরছে কেন? বলে রাখেনি। ওটা কোনো কথা বলছে না কেন? কি হচ্ছে,
তুই একটু নে, আমি একটু নেবো।
কি হচ্ছে? পেট খারাপ? আর কটা ভাত দেবো? সত্যি। আরে বিউটি বিউটি চলে গেল, বললাম থাকতে, বিউটি চলে গেল।
ছিল অনেকক্ষণ ছিল, বসে পড়লাম, কি করবো।
বিউটি কিন্তু কাছের আমাদের। এই মাছ এসছে, শোল মাছ, গরম করেছে মা আবার।
এক পিস মাছ কি রেখে দেবো, খাই যাবি?
চা খুশি, আমার কোনো ব্যাপার না। কাঁচকলা দাও খাই।
ঝোল দেবো?
আর ঝোল দিতে হবে না, ঝোল দিয়ে খাবো,
ভাত নে না একটু।
আর খাবো না ভাত।
মাছের ঝোলটা কি হবে?
রাতের বেলা দুটো রুটি ঠিকঠাক, রুটি খেতে পারতাম।
আমি হেগে হেগে মেগে একা একা কাণ্ড করে এখন রুটি খাবো?
দুজনই হাগড়ু পাটি এসছে, দুটোর অবস্থাই খারাপ। এটা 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 এটা,
আমার একটু সেরেছে, ও বাবার শুরু হয়েছে।
মানে সত্যি কি বলবো, এদের ভুলভাল খাবে না কি?
ভুলভাল কি খাবো আমরা?
তাহলে আমি যা খাই যদি তুমি তাই খাও, তাহলে আমার হওয়ার কথা।
তো আমার থেকে তুই বেশি বেশি খাস, আমি বেশি খাই, আমি তো খাবো।
আমার মেনটেনেন্স করে খাই, আমি সব কিছু খাই না তো। তবে হট করে রাত্রিবেলা একটু বৃষ্টি হওয়ায় বা ওরা ঠান্ডা হলো, যা গরম হয়ে গেছিলো ওয়েদারটা, বাবা রে বাবা, নেওয়া যাচ্ছিল না।
হয়েছে তো
কালকে আবার কাকাকে নিয়ে আবার যেতে হবে কলকাতায়, মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে এই যেতে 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 আসতে।
আমারটা ঠিক হলো কিনা তাই দেখ।
তোমারটা
ও ছাড়,
সাতটা জল পড়ে গেল, ভালো হলো তো।
ঠিক আছে।
আর
8 ঘন্টা খাওয়া মানে শুকিয়ে গেছে।
এত আবার কালকে কলকাতা যাবো, আবার আসুক, অশান্তি অশান্তি। কালকে দাদাকে বলো না যেতে,
বল।
কালকে দাদাকে বলো। আমার ভালো লাগে না।
ও বোঝে প্রথম থেকে তুই গেছিস, ও কি জানে?
ও তো কোনোদিনই গেল না। আমি কি জানতাম? একদিন গেলে তো হয়। বড় ছেলে
তো ওরা তো এতদিন যাচ্ছে, দুই কাকা মিলে চলে যাক, ছোট কাকা আছে বড় কাকা আছে, হ্যাঁ যাবে।
কেউ যাচ্ছে না তো, যাবে
তাহলে এরপর যখন রেডিয়েশন শুরু হবে তখন তো যেতেই হবে, যেতেই হবে, থাকতেই হবে।
সেদিনকে আমাকে বুঝিয়ে দিয়ে আসতে হবে। তখন আমাকে বুঝিয়ে দিয়ে আসতে হবে।
হরে কৃষ্ণ, সব মরে গেল বাবা।
না হিন্দি বোঝে না ইংলিশ, কি যাও ঠিক আছে তো?
হ্যাঁ, আজকের মতন হলো।
আজকের মতো হলো নাকি? সব হাগুড়ে পাটি। আর এই মাছটা কিন্তু খুব দারুণ মাছ, অসাধারণ মাছ, অসাধারণ।
পয়সা বেশি।
রাত্রিবেলা এটুকুই থাক, তবে বিউটি থাকলে খুব ভালো লাগতো। বিউটি কিন্তু আমাদের সেকেন্ড অফ the mother না, ভিক্ষামা না, ভিক্ষামা।
ঠিক কাম। ও আসবে লোকনাথ বাবা পুজোর দিন আসবে।
আমার লোকনাথ বাবা পুজো দেবো। জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ। লোকনাথ বাবার পুজো দেবো আমি প্রত্যেক বছর দেওয়ার চেষ্টা করি। বাবা লোকনাথ সবার মঙ্গল করবে।
দেখো বললো
এইদিকে দাদার ভাতটা বেরিয়ে রেখেছে, ও এখন দিয়ে এলো না, কি জ্বালা সত্যি, এলোই না।
পটলটা নিয়ে ডেঙায় গেলে গেল পটল।
অনেকদিন পরে সেলিব্রিটি একসাথে এলেন আমাদের মধ্যে। অনেক অনেক কাকুতি মিনতি করে আমরা অনেক পয়সা করে বেশি দিয়ে আমাদের সাথে একবারে খেতে বসানোর ব্যবস্থা করেছি আমাদের সেলিব্রিটিকে।
ও আচ্ছা, বুঝলাম।
যাই হোক, সেলিব্রিটি নিরামিষ খাচ্ছে। সেলিব্রিটি সোমবার আজকে,
সোমবার না মঙ্গলবার?
ও মঙ্গলবার আজকে, সরি। সেলিব্রিটি সোমবার, মঙ্গলবার, শনিবার সবাই তো নিরামিষ খায়।
না, সোমবার চৈত্র মাস আর শ্রাবণ মাস আর শিবরাত্রি।
তা আপনি ভালো আছেন তো?
ভালো তো থাকতেই হবে।
তাই না?
ভালো ভালো থাকাটা মানে কি বলবো, জীবন মানেই যুদ্ধ, যুদ্ধ করে বেঁচে থাকতে হবে সব সময়।
জি বাংলা না তো জীবন মানে
জীবন মানে আরেকটা নামও জি বাংলা, এটা সত্যি কথা, কিন্তু জীবন মানে যুদ্ধ, যুদ্ধ করে বেঁচে থাকতে হয়।
ওর জন্য তুমি ঠিক রেখে দিয়েছো বড় বড় ইয়ে, কি বলে ওটাকে,
তাই
খায়নি, ওটা রেখে দিয়েছে।
ছানা ডালনা। আর আমাকে দেওয়ার সময় 2 পিস 3 পিস।
ও খায়নি, ওটাই ও রেখে দিয়েছে। যে জলদি জলদি।
সত্যি
ও ছেলে যে তুই যে বললি সকালে কমেন্টে লিখেছে মা ছোট ছেলে আর বাবাই বদ।
কি
লোকে বলে না যে বড় ছেলেকে আমি দেখি না।
আগো, ও এমনি এমনি অনেকটা বড় হয়ে গেছে, 5 ফুট 9 না 10 না কত না
5 ফুট 7 8।
ভাই, কার 7 8, 5 ফুট 7 আমার 8।
ও তাহলে ওর আরু
তাহলে
এমনি বড় হয়ে গেল, হয় হয় একটু দেখতে পাই না।
যাই হোক, লোকে অনেক কথাই বলবে। তা তোর ভালো লাগছে খেতে নিরামিষ? ভালোই লাগে তোর, নতুনত্ব কিছু নেই তোর।
আমি সবই খাই, যেটা একেবারে খাওয়া যায় না, আমি যেটা খেতে পারবো না সেটা কেউই খেতে পারবে না।
না, আমি সেদিনকে তো তরকারিটা আমি খেয়েছি, তোর তুই খেতে পারছিস না।
হ্যাঁ
হুম করো কি আছে?
বাবা ওই লেবুটা নিয়ে নে,
ভালো লাগছে না, আমার হাত কাটা, আমি লেবু খাবো?
ও লেবু দিয়ে কিছু হবে না, ওইটুক দিয়ে।
মাথা খারাপ, আমি খাবোই না, আমার এমনি চলছে।
যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দুই হাগুড়িকে নিয়ে আজকে আমাদের সংসার, কি আর করা যাবে। ইয়েস।